আমি কখনো কারো জমি অধিকার করি না, আর কোর্টে অলরেডি স্টে আছে, এটা সাবজুডিস কেস, আপনারা জানেন, আমরাও কোর্টে পাঠিয়ে করেছি। এইটা নিয়ে আর হুলোহুলি করবেন না, হুলোহুলি করবেন না। যদি করেন সবচেয়ে বড় শত্রু আমি হব।
বাংলা থেকে দূর
বাংলায় আমি আছি মনে রাখবেন, আমি কখনো।
বাংলা থেকে দূর ইনকিলাব।
রাজ্যের পুলিশ মন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী শুনে রাখুন, এই বাদুড়িয়ার মানুষ যাদেরকে আপনি দুধেল গাই বলেন, সেই দুধেল গাইরা আজকে জমায়েত হয়েছে এখানে। আর আপনাকে বলে দিতে চাই, দিল্লিতে বিজেপি সরকার যে ওয়াকফ সংশোধনী বিল পাস করেছে দু হাজার পঁচিশ, এই রাজ্যের পাড়ায় পাড়ায় গুলোগুলি হবে, পাড়ায় পাড়ায় জমায়েত হবে, পাড়ায় পাড়ায় প্রতিবাদ হবে এবং শান্তিপূর্ণভাবে সেটা আপনি দেখবেন। তারপরে দিল্লির বুকে যাব আমরা, যেভাবে কৃষি বিল আমরা প্রত্যাহার করতে বাধ্য করিয়েছিলাম বিজেপি সরকারকে। এই কথাটা মাননীয় মুখ্যমন্ত্রী আপনাকে বলতে চাইছি, আপনি মুসলমানদেরকে দুধেল গাই বলেছেন, সেই দুধেল গাইরা পাড়ায় পাড়ায় জোট বাঁধছে। আস্তে আস্তে একটা ফোন এলো, তৃণমূলের গুন্ডা বাহিনী, তারা ডায়মন্ড হারবারের কুলপি, আমাদের পঞ্চায়েতের আইএসএফ এর পঞ্চায়েতের মহিলা মেম্বার, তার একটা কন্যা সন্তান সহ তাকে অপহরণ করে নিয়ে গেছে। এখনো পর্যন্ত আমরা কেউ তার হদিস দিতে পারেনি। আমার কর্মীরা কুলপি থানায় অবস্থানে বসে আছে। আর এই বাদুড়িয়া থেকে মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি পুলিশ মন্ত্রী, বারো ঘন্টা সময় দিচ্ছি, যদি আমার পঞ্চায়েতের মেম্বার যদি বাড়ি না ফিরে আসে, তাহলে কালকে ডায়মন্ড হারবার কুলপি দেখবে আইএসএফ কাকে বলে আর নওশাদ সিদ্দিকী কাকে বলে। আমরা বলতে চাইছি, একটা কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে আমরা চলছি, আমাদেরকে প্রমাণ করতে হচ্ছে আবার স্বাধীনতা উনিশশো সাতচল্লিশ সালের পর সেদিন দেশ ভাগ হয়েছিল দ্বিজাতি তত্ত্বের মধ্য দিয়ে। অনেকে জানেন, অনেকে জানেন না, ভারত স্বাধীনতা হয়েছে সেদিন দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে পাকিস্তান ভাগ হয়ে গেছে, আর ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ দেশ। এই দেশ হিন্দু মুসলমানের দেশ, এই দেশ খ্রিস্টান, এদেশ জৈন, এদেশ আদিবাসী দলিতদের দেশ। আমার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পৃষ্ঠপোষক নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আমার পৃষ্ঠপোষক আব্বাস সিদ্দিকী বলছে, আমার মুসলমান ভাইরা মাথায় টুপি পরে নিরাপদে মসজিদে নামাজ পড়বে, আর আমার হিন্দু ভাইরা, আমার হিন্দু মায়েরা মন্দিরে ঘন্টা বাজিয়ে পুজো করবে, আর আমার মতুয়া ভাইরা ডঙ্কা বাজিয়ে তারা হরিচাঁদ গুরুচাঁদের পুজো করবে, আর আমার খ্রিস্টান ভাইরা তারা গির্জায় গিয়ে প্রার্থনা করবে। এটাই আমরা ভারতবর্ষ দেখতে চাই। তাই তো আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছি, আমার দলের স্লোগান আমরা বলছি, মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এই বাদুড়িয়া সাক্ষী আছে স্বাধীনতা আন্দোলনে, এই বাদুড়িয়া তিতুমিরের দেশ। সেদিন কোনো ফোন ছিল না, টেলিফোন ছিল না। এই বাদুড়িয়ার মানুষ, এই বসিরহাটের মানুষ ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আশি হাজার।